এইচএসসি পরীক্ষার্থী দু হাজার চব্বিশে যারা রয়েছে, তোমাদের পরীক্ষার ফলাফল কিভাবে তৈরি করা হবে বা তোমাদের পরীক্ষার নম্বর কিভাবে দেওয়া হবে, ফলাফল কিভাবে প্রকাশ করা হবে, এই নিয়ে শিক্ষা বোর্ড একটি বৈঠকের আয়োজন করেছেন। সেইখানে তোমাদের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে মূলত কিভাবে তোমাদের পরীক্ষার ফলাফলটা প্রকাশ করা হবে এবং কিভাবে তোমাদের মূল্যায়ন করা হবে। সো আগামী আঠারো সেপ্টেম্বর কিন্তু শিক্ষা বোর্ডগুলো নিয়ন্ত্রকদের নিয়ে, পরীক্ষার যে বোর্ডগুলো রয়েছে সকল নিয়ন্ত্রকদের নিয়ে বৈঠক ডাকা হয়েছে এবং এই বৈঠকে এইচএসসি সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশের পদ্ধতিতে চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ হতে যাচ্ছে, ঠিক আছে। সো ওই শিক্ষা শিক্ষা বোর্ডগুলো যারা রয়েছেন তারা কিন্তু দুইটি বিষয়ে প্রকাশ করেছে যে একটি হচ্ছে জিএসসি থেকে পঁচিশ পার্সেন্ট এবং এইচএসসি থেকে তারা পঁচাত্তর পার্সেন্ট নিয়ে তোমাদের পরীক্ষার ফলাফলটা প্রকাশ করবে। সো এইটা উদাহরণ হিসেবে অনেক শিক্ষার্থী যদি না বুঝে থাকো তাহলে ধরে নাও কোনো শিক্ষার্থী যদি এইচএসসিতে এসএসসিতে যদি পদার্থবিজ্ঞান অথবা যে কোনো বিষয়ে যে নম্বর পেয়েছেন সেটার থেকে তারা পঁচাত্তর পার্সেন্ট নিয়ে নেওয়া হবে এবং জিএসসির সঙ্গে যে বিষয়টির সঙ্গে মিলবে, পদার্থবিজ্ঞানের সাথে বিজ্ঞান সাবজেক্টটি মিলতে পারে, সো যে সাবজেক্টটি মিলবে সেই সাবজেক্টের থেকে পঁচাত্তর পার্সেন্ট নিয়ে দুইটা যোগ করে যে নম্বরটি পাবে সেইটা হবে এইচএসসির নম্বর। ওকে, সো এবং আরও একটি ধারণা তারা করেছেন শুধু এসএসসির পরীক্ষার যে ফলাফলটা সেইটা নিবে, ঠিক আছে। দুইটি সিদ্ধান্ত হয়েছে এখানে যে প্রস্তাব করেছেন তারা, একটা হচ্ছে এইচএসসি এবং জিএসসি এবং আরেকটি হচ্ছে শুধু এসএসসি। সো এইচএসসি নিয়ে তারা বলেছেন যেইটা শিক্ষার্থীদের জন্য ঠিক আছে সুবিধাজনক হবে, যেটা শিক্ষার্থীদের জন্য সুবিধাজনক হবে, বেশি লাভজনক হবে, সেই পদ্ধতি তারা গ্রহণ করবে। যদি তারা দেখে যে এসএসসি এবং জিএসসিটা নিলে নম্বর যোগ করলে শিক্ষার্থীদের জন্য সুবিধা হচ্ছে, শিক্ষার্থীদের রেজাল্ট ভালো হচ্ছে, তাহলে সে তাহলে তারা সেটা গ্রহণ করবে, ঠিক আছে। এবং যদি দেখে না শুধু এইচএসসিটা নিলে শিক্ষার্থীদের জন্য সুবিধা হবে, সো তারা সেটা গ্রহণ করবে। সো এই সিদ্ধান্তটা তারা কিন্তু আঠারোই সেপ্টেম্বর চূড়ান্ত সিদ্ধান্ত বৈঠকে ডেকেছেন, সেইখানে তারা চূড়ান্ত সিদ্ধান্তটি প্রকাশ করা হবে এবং আঠারোই সেপ্টেম্বর তোমরা জানতে পারবা যে কবে এবং কিভাবে তোমাদের পরীক্ষার নম্বর দেওয়া হবে, কিভাবে তোমাদের মূল্যায়ন করা হবে এবং পরীক্ষার ফলাফলটা কিভাবে প্রকাশ করা হবে। সো সকল বিষয় তুমি আঠারোই সেপ্টেম্বর জানতে পারবা। সো আশা করি সকল কিছু বুঝতে পেরেছো। সো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।